আপনি কেমন আছেন? আর হচ্ছে এতক্ষণ যে দেখলাম হচ্ছে আপনার একটা শিয়াল, এটার নাম কি রাখছেন?
তার নাম লালু।
লালু।
এটা আমার পোলায় রাখছিল লালু। লালু।
ও আচ্ছা, ঠিক আছে। আর আপনার তো হচ্ছে যে মাটির ঘর দেখতে পাচ্ছি, যে মাটির ঘর তো গাজীপুরের ঐতিহ্য বলা যায়। আর এই জায়গাটার নাম কি?
আমার এদিক সব দিকে করা ছিল, আগুন লাগিয়া পুড়িয়েছিল কয়েক বছর আগে।
আচ্ছা, আচ্ছা। যাই হোক, মাটির ঘর হচ্ছে মূলত এই অনেক শান্তির ঘর আছে। যাই হোক, এখন হচ্ছে আপনার এই যে শিয়ালটারে প্রতিনিয়ত যে আপনি খাওয়াইতেছেন, একটা খরচের দরকার আছে না?
আছে অবশ্যই।
তো আমি ইতিমধ্যে দেখছি যে মোটামুটি অনেকেই কিন্তু ভিডিও করে নিছে এখান থেকে, ঠিক আছে? তো ওরা কিন্তু ভাইকে কিন্তু একটা টাকা হাত খরচ দেয় নাই, বা শিয়ালে যে খাওয়াইতেছে উনি নিজের নিজের পকেট থেকে টাকা খরচ করে শিয়ালরে খাওয়াইছে। তো আমি একটা কথা অনুরোধ করব যারা এখানে ভিডিও করতে আসেন। আর ভাই, এই জায়গাটার নাম কি একটু বলবেন?
এটা সূর্যমুখী কাওলার টেক।
সূর্যনারায়ণপুর কাওলার টেক, এটা কি কাপাসিয়া পড়ছে না?
দক্ষিণ কাপাসিয়া।
কাপাসিয়া, এটা হচ্ছে কাপাসিয়া সূর্যনারায়ণপুর গ্রামের কাওলার টেক বলা হয়। তো আমাদের কাপাসিয়ায় এরকম একটি বিরল ঘটনা আমরা হচ্ছে এই প্রথম দেখলাম। হয়তো এরকম ঘটনা পৃথিবীতে অনেক আছে, কিন্তু আমাদের কাপাসিয়ায় এই প্রথম দেখলাম যে একটি ভাই সে ছোট্ট থেকে একটা শিয়াল লালন পালন করতেছে। শিয়ালটা এখন বড় হয়েছে এবং তার কথা শুনে এই বাড়িতেই থাকে। শিয়ালটা কি আপনার এইখানেই থাকে না?
আমি বাড়িতে না থাকলে জঙ্গলায় জায়গা, আবার বাড়িতে লাইব, ডাক দিলাইব।
আচ্ছা, আর কোনো ক্ষতি তো করে না?
না, কোনো ক্ষতি করে না।
আর হচ্ছে শিয়ালটা তো আপনি আপনার এই লালুকে তো ভ্যাকসিন দিছেন, তাই তো?
হ্যাঁ, দিছিলাম একবার।
আচ্ছা, একবার ভ্যাকসিন দেওয়া হয়েছে, কামড় দিলে কোনো ক্ষতি হবে না তো?
না, কামড় দিব না কেউ, এমনি কামড় দিব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আশেপাশে তো মানুষ অনেক মুরগ পালে, শিয়াল কিন্তু মুরগ পছন্দ করে, তো কারো কোনো ক্ষতি তো করে না, না?
এটা সুইলা দিলে তারপর খাইব, সুইলা কাইটা দিলে খাইব।
আচ্ছা, এটা হচ্ছে কারো ক্ষতিও করে না তো।
আস্তা দিলে ওই জঙ্গলায় নিয়ে হামবাই লুকায় থুয়ে আই হতো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কাইটা দিলে তারপরে খাইবো।
কাইটা দিতে
যাই হোক, পরিশেষে আমার একটা কথাই থাকবে, যেটা হচ্ছে আপনারা যারা এখানে আসবেন অবশ্যই সাথে হাত খরচ নিয়ে আসবেন। কারণ হচ্ছে যদি খালি হাতে আসেন তাহলে কিন্তু শিয়ালটা কাছে আসবে না, কারণ সে মাংস খেতে পছন্দ করে। আর হয়তো আপনি মাংস নিয়ে আসবেন, সাথে করে মুরগ নিয়ে আসতে পারেন, নয়তো আপনি হাত খরচ নিয়ে আসবেন। আমার এটাই হচ্ছে কথা। কারণ হচ্ছে এই ভাইকে দেখিয়ে অনেকে ভিডিও করে গেছে এখন পর্যন্ত। ভাই হচ্ছে এরকম একটা মাটির ঘরে থাকে, ঠিক আছে, এখন পর্যন্ত একটা টাকা খরচ পায় নাই। তো এই ভাইয়ের এই ভিডিও দেওয়া কিন্তু মানুষ অনেকে টাকা কামাইতেছে। তো আমি বলবো এখানে আপনারা যারা আসবেন অবশ্যই সাথে করে হাত খরচ নিয়ে আসবেন। তো অনেক ভালো লাগলো ভাই। আর আমার ভালোবাসার মানুষ যারা আছেন সকলকে অনুরোধ করবো আজকের এই ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।